হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে দুটো ভিটামিন নিয়ে, যে দুটো ভিটামিনের দাম আপনার জলের থেকেও কম। যদি বলেন কেন? কারণ জলের আপনার 20 টাকা লিটার, আর ভিটামিনটা হয়তো আপনি 500 টাকা থেকে 550 টাকা লিটারের মধ্যে পাবেন। এবারে আপনি তো বলতেই পারেন যে জলের দাম তো 20 টাকা লিটার, আসলে জল দেখুন, রাস্তা ধারে কল টিপলে জল পাবেন, খালে পাবেন, পুকুরে পাবেন, কিন্তু আপনি ভিটামিনটা কি আর পাবেন? তার জন্যেই হয়তো 500 টাকা লিটার। আপনি 500 টাকার ভিটামিনের যে কাজটা পাবেন, আপনি অনেক দামি দামি ভিটামিনে কিন্তু সেই কাজ পাবেন না। বর্তমানে সবাই কী করছেন বলুন তো, যে যে যত পারছে দামি ভিটামিন ব্যবহার করছে, যাতে চাচ্ছে যে তারা আলু যেমন আমার 8 প্যাকেট 9 প্যাকেট ফলন হয়, কিন্তু এটা আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। অনেক সময় কিন্তু কমা ভিটামিনও কিন্তু খুব ভালো কাজ হয়। ঠিক ওষুধ নির্বাচন না করতে পারার জন্যে আমরা কিন্তু অতিরিক্ত ফলন পাই না। কম দামি ভিটামিনও কিন্তু অনেক সময় খুব ভালো ফলাফল দেয়। মূলত ভিটামিন 3 রকমের হয়, একটা হচ্ছে Humic acid, আর একটা জিব্রালিক অ্যাসিড, আর একটা হচ্ছে Amino acid. Humic অ্যাসিডের কাজ হলো, ধরুন যে গাছটা বাড়ছে না, সে গাছটা বাড়ানোর জন্যে বা শিকড় বৃদ্ধি করার জন্য Humic acid ব্যবহার করা হয়। আর Amino acid ব্যবহার করা হয় ফল বড় করার জন্য। আপনি যদি সবথেকে সস্তায় কিনতে চান তাহলে আপনি পেয়ে যাবেন Humic acid, আর আপনি যদি খুব বেশি দামে কিনতে যান তার জন্য আপনি পাবেন Amino acid. কিন্তু তার মাঝামাঝি দামে যেগুলো হয় সেগুলো হচ্ছে জিব্রালিক অ্যাসিড। জিব্রালিক অ্যাসিডে মোটামুটি 8 থেকে 9টা এনজাইম থাকে, zinc, boron, copper, sulphur, magnesium, potassium, manganese সব কিছুই পেয়ে যাবেন। জিব্রালিক অ্যাসিড ব্যবহার করলে কী হয়, আপনার গাছও বাড়ে, শিকড়ও বাড়ে এবং ফলও বাড়ে। এছাড়া জিব্রালিক অ্যাসিডে আপনার সবথেকে বড় সুবিধা হলো কি জানেন, জিব্রালিক অ্যাসিড টাইপের যে ভিটামিনগুলো হয়, এই ভিটামিনগুলো আপনারা গাছের যে কোনো বয়সে, আপনি 20 দিন থেকে গাছের 80 দিন পর্যন্ত বয়সে যে কোনো সময় আপনি স্টেজেই ব্যবহার করতে পারবেন। তো গাছের বয়স অনুযায়ী এর ডোজের পরিবর্তন হয়। যদি গাছের 30 দিন বয়সে ব্যবহার করেন সেক্ষেত্রে 30 ml ব্যবহার করবেন, আবার যদি গাছে 50 থেকে 60 দিন বয়সে ব্যবহার করেন সেক্ষেত্রে 50 ml ব্যবহার করবেন। মার্কেটে নানা রকম কোম্পানির জিব্রালিক অ্যাসিড আছে। আপনারা সবথেকে ভালো যদি জিব্রালিক অ্যাসিড নিতে চান, টপিক্যাল অ্যাগ্রোর Tagbumper gold, Tagbumper gold gibberellic acid 0.01001% এটা ব্যবহার করতে পারেন। এটার দাম কিন্তু খুব একটা বেশি নয়, মোটামুটি 500 থেকে 600 টাকার মধ্যে। এটা যদি ব্যবহার করেন আপনার কী হয়, গাছটাও বড় হবে এবং ফলটাও বড় হবে। 30 দিন বয়সে একবার ব্যবহার করবেন 30 ml, এবং 50 দিন বয়সে আরেকবার ব্যবহার করবেন 50 থেকে 60 দিন মাথায় 50 ml, তাহলে কিন্তু আলুর ফলন মোটামুটি কাঠাতে 6 থেকে 7টা চলে আসবে। এছাড়া আপনারা যদি ব্যবহার করেন কৃষি রসায়নের পোষক, এটা ব্যবহার করলেও আপনার ফলটা কিন্তু অনেকটা বৃদ্ধি পায় এবং গাছটাও বৃদ্ধি পায়। পোষকে কিন্তু কোনোরকম জিব্রালিক অ্যাসিড থাকে না, পোষক দিলে হঠাৎ করে খুব তাড়াতাড়ি আলু বড় হয়ে যায় এবং গাছও বড় হয়ে যায়। কিন্তু এই জিব্রালিক অ্যাসিড টাইপের যে ভিটামিনগুলো হয় এগুলোর দাম কিন্তু খুব একটা বেশি নয়, মোটামুটি দাম হবে আপনার কত, 500 থেকে 700 টাকার মধ্যে লিটার। এই জিব্রালিক অ্যাসিড যে ভিটামিনগুলো হয় এগুলো যে কোনো সবজিতেই আপনি ধান, আলু, এমনকি ফল ফুল সব রকম সবজিতেই ব্যবহার করতে পারবেন। গাছের যে কোনো স্টেজেই ব্যবহার করা যায়, গাছে ফল ফুল আসতেও সাহায্য করে। তো যদি আলু বাড়ানোর জন্য আমরা কী করুন, Amino acid টাইপের যে ভিটামিনগুলো ব্যবহার করেন সেগুলোর দামও কিন্তু অনেকটা বেশি, কিন্তু জিব্রালিক অ্যাসিডের দাম অনেক কম।
আপনারা এটা ব্যবহার করবেন, ফলন অনেকটাই বেশি পাবেন। আর এবছরের যে ওয়েদার আপনার, না অতিরিক্ত গরম না অতিরিক্ত ঠান্ডা, এবছর কিন্তু ভিটামিন দেওয়ার খুব ভালো সুযোগ।
এটার জন্য ক টাকা দিতে হচ্ছে?
আর ভিটামিন দেওয়া না দিলে আপনার আলুর কিন্তু ফলন অতিরিক্ত আনা যাবে না। যদি কাঠাতে 6 থেকে 7টা আলুর ফলন আনতে চান, সেক্ষেত্রে অবশ্যই ভিটামিন অবশ্যই ব্যবহার করতে হবে। কিন্তু কোন ভিটামিন দিলে ফলন বাড়ে সেগুলো আমরা অনেকেই জানি না, সেই কারণে আমরা ভিটামিন ব্যবহার করতে পারি না। অনেকেই কী করা হয়, Humic acid ব্যবহার করে ফেলেন, তাতে কিন্তু ফলন বাড়ে না, তাতে শুধু গাছটাই বড় হয় আর শিকড়টাই বাড়ে। বয়স অনুযায়ী আপনারা ভিটামিন ব্যবহার করুন। গাছের 30 দিন বয়সে হিউমিক এবং গাছের 60 দিন 50-60 দিন বয়সে Amino acid ব্যবহার করুন। বুঝতে পারছেন না তারা অবশ্যই জিব্রালিক অ্যাসিড ব্যবহার করুন। যে কোনো সময় যে কোনো ওষুধের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সাইড এফেক্ট নেই। জিব্রালিক অ্যাসিডের দামও কম, কিন্তু কাজও অনেকটা ভালো। মানে আমি যে বলেছিলাম না ABC তিনটে টাইপের ভিটামিন হয়, এটা জিব্রালিক অ্যাসিড টাইপের যেসব ভিটামিন আছে এগুলো হচ্ছে আপনার বি টাইপের ভিটামিন। যে কোনো সময় যে কোনো দিন যে কোনো ডোজ ব্যবহার করতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই। কিন্তু পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারো কোনো সমস্যা হয় আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন।